দুইটা ছোট ছোট বাচ্চা একসাথে পালা মোটেও সহজ কথা নয়। আর যদি বড়টা এবং ছোটটা কাছাকাছি বয়সের হয় তাহলে তো কোনো কথাই নেই। বড়টা ছোটটার থেকে বেশি অবুঝ হয়ে যায়। বড়টা খেয়াল করে আমার থেকে তো ছোটটাকে বেশি আদর করছে। বড়টা এতদিন যে ভালোবাসা ভাগ পেয়েছে সে ভালোবাসায় ভাগ বসে গেছে। সে ভালোবাসা সে একা ভোগ করেছে, সে ভালোবাসায় ভাগ বসানোর জন্য ছোট্ট আরেকজন চলে এসেছে। তাই তার মনের উপর একটা ইফেক্ট পড়ে। ছোটটা তো ভালোবাসা, আদর যত্ন কিছুই এখনও বোঝে না, বড়টা সব কিছুই বোঝে। তাই ছোটটার থেকে বড়টাকে বেশি সময় দেওয়ার চেষ্টা করি, বড়টাকে বেশি ভালোবাসারও চেষ্টা করি। তারপরও সব কিছু সামলে উঠতে বেশ সময় লেগে যায়। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে আগে হচ্ছে বারান্দায় একটু দাঁড়িয়েছিলাম। আজকে ওরা এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমি আগে উঠে একটু ফ্রেশ হয়ে সি অ্যাসিড খেয়েছি, তারপর বিস্কিট খেয়েছি, খেয়ে তারপর পানি খেয়েছি। এর মধ্যে হচ্ছে ওরা উঠে গেছে। আসলে হয় ওরা দুইজন একদমই ছোট ছোট, কাছাকাছি বয়সের, তাই ওরা কেউ একজন আরেকজনকে বুঝতে চায় না। এদিকে এগুলো করে তারপর আমি সকালে নাস্তা বানিয়েছি, ভাত রান্না করেছি, গরম ভাত আর হচ্ছে আলু ভর্তা, তার সাথে হচ্ছে জলপাই দিয়ে ডাল রান্না করেছিলাম। সকালবেলা এখন আর এরকম জমিয়ে নাস্তা করা খুব কমই হয়, সবসময় এগুলো করা হয় না। আসলে বিস্কিট টিস্কিট আবিজাবি এগুলো খেয়ে আসলে দিন যাচ্ছে, কিছুই করার নেই। বাচ্চা যেহেতু সারারাত ব্রেস্ট ফিডিং করে, তো সেক্ষেত্রে আমার সকালে ওঠার পরপরই কিছু একটা খেয়ে নিতে হয়, না হলে খুব বেশি ক্ষুধা লাগে। তো আজকে বালিশগুলো রোদ দিয়েছি, ল্যাপ রোদ দিয়েছি, আবার হচ্ছে যতগুলো কাঁথা ছিল সেগুলো রোদ দিয়েছি। আর রোদে বসে আজকে সবজি কাটবো। এদিকে আমার বড় ছেলে কিন্তু কাটাকাটি শুরু করে দিয়েছে। বললাম তো ছোটোটার থেকে বড়টা বেশি অবুঝ। তো এদিকে আবার ছোটোটাকে কোলে নিয়েছি, বড়টা ওদিকে দুষ্টুমি করছে, তো ওকে থামিয়ে দিয়ে এদিকে আমি হচ্ছে সবজি কাটবো। ছোটোটা এদিকে কোলে আছে। আজকে হচ্ছে লাউয়ের তরকারি রান্না করব, আবার অন্য একটা সবজিও আছে, সেগুলো কাটাকাটি করে নেব। আগের দিন একটা ভিডিও পোস্ট করেছিলাম যেটাতে হচ্ছে লাউয়ের খোসা দিয়ে মাছের মাথা দিয়ে ভাজি, আলহামদুলিল্লাহ সেটাতে একটা ভালো সাড়া পেয়েছি। আসলে শীতের দিন এই লাউ, সিম, ফুলকপি, টমেটো এগুলো তো সবার বাসায় অ্যাভেলেবল থাকে। তো কচি লাউ যেগুলো থাকে সেগুলোর খোসা দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়। আমি আজকে হচ্ছে ভর্তা বানাবো, আরেকদিন ভাজি করেছিলাম। তো এক এক সময় এক একটা করা হয়, যখন যেটা সুবিধা মনে হয় তখন সেটাই করি। এদিকে দেখেন আমার ছেলেটা কিন্তু সজাগ, তারপরেও কোলে থাকতে হবে। তো এখনও যেহেতু ছোটো মানুষ কোলে তো থাকবেই। আর এদিকে আমি হচ্ছে সিম ফুলকপিও কেটে নিয়েছি। আজকে এগুলো দিয়ে তরকারি রান্না করব, আর লাউর খোসা দিয়ে হচ্ছে ভর্তা বানাবো। তো মোটামুটি এগুলো আজকে রান্না বান্না করব। তো অনেক কিছু করা এখন সম্ভব না, যেহেতু ছোট ছোট দুইটা বাচ্চা। এখন আসলে যত শর্টকাটে কাজকর্ম করা যায় আমাদের জন্য ততই ভালো। যদিও আমি একা সব কাজ করি না, আমাকে কাজ করে দেওয়ার জন্য আমার হাজব্যান্ড প্রচণ্ড হেল্প করে। বাচ্চার কাঁথা ধোয়া থেকে শুরু করে সব কিছু সে একাই করে। তারপরেও হচ্ছে আমি রান্নাবান্নাটা করি, বাচ্চাগুলোকে রাখা, তো এগুলো করে নিতে হয়। আর সেদিন শুক্রবার ছিল যেহেতু, তাই হচ্ছে বাবুকে নিয়ে আমরা একটু বের হয়েছিলাম দুজনকে নিয়ে।
তো ছোটোটার জন্য আসলে বড়টা কিনে তেমন একটা বের হওয়া হয় না। ও তো ছোট মানুষ, সারাদিন ঘরের মধ্যে থাকতে ওরও তো ভালো লাগে না। তাই একটু রেস্টুরেন্টে গিয়েছিলাম, আর এখানে হচ্ছে একটু কিডস জোন আছে যেখানে খেলতে ও বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছে। তো আমি আবার বড়টাকে নিয়ে টেবিলে এসে বসলাম, এখানে বসেছি, এর মধ্যে খাওয়া দাওয়া করে এখন চলে যাব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।